আমরা জানি বর্ষা মৌসুম এলে ডেঙ্গু রোগের আবির্ভাব হয়। এই কারণে প্রতি বছরের ন্যায় এই বর্ষা মৌসুমে আমরা বিশেষ অভিযান আমরা চালাই। এটা কিশোরগঞ্জ পৌরসভার পক্ষ থেকে মাসখালের অধিক সময় আমরা ডেঙ্গু নিধন কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা, পাশাপাশিভাবে সাধারণভাবে আমরা এই প্রতি ওয়ার্ডেই এই কার্যক্রম অব্যাহত রাখি। আমার বিশ্বাস, কিশোরগঞ্জ পৌরসভার মেয়র হিসাবে আমি এতটুকু ধারণ করি যে পৌরসভার যে উদ্যোগ, এই উদ্যোগের পাশাপাশি কিশোরগঞ্জের সচেতন নাগরিকবৃন্দ যদি তাদের নিজ নিজ আঙ্গিনা, বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এমনকি জমাট বাঁধা যে পানি, পরিষ্কার পানি বিভিন্ন পাত্রে জমা হয়, সেগুলো যদি তারা নিঃসরণ করে, তাহলে আমার বিশ্বাস এই কিশোরগঞ্জ পৌরসভা ডেঙ্গু মশার আবির্ভাব হবে না। পাশাপাশিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যে কোনো মশার উপদ্রব থেকে এবং যে কোনো পরিবেশ মানে বিনষ্টকারী যে কোনো কাজ থেকে আমরা এই শহরকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর আমরা গড়তে পারবো।
শফিক ভাই, উঠতো না আবার।
ছবি ভালো না, ভাই, এই যায় না।
আম গাছের নিচে করতে আছে, লতা আছে, ডেটা।